প্রিয় ভিউয়ার্স, বিদেশ যেতে ইচ্ছুক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে ইরাকে পুরুষ কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কত টাকা বেতন, কী কী কাগজপাতি প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এই পেজ থেকেও আপনারা বিভিন্ন ধরনের তথ্য, চাকরির বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি এখান থেকেও আপনারা জানতে পারবেন। তা যদি ফলো দিয়ে রাখেন তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 11/8/2025। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ইরাকে পুরুষকর্মী নিয়োগ। পদের নাম হচ্ছে ১ নম্বরে টাইল মেশন, সংখ্যা হচ্ছে ৭৫ জন, বেতন হচ্ছে 350 USD dollar. তো 350 USD ডলারে বাংলাদেশি প্রায় 42,500 টাকার মতো আসবে। পেইন্টার ৭৫ জন, ইলেকট্রিশিয়ান ৭৫ জন, প্লাম্বার ৭৫ জন এবং জিপসাম বোর্ড ওয়ার্কার। বয়স হচ্ছে ২১ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে মোট ৩৭৫ জন লোক নেওয়া হবে। বয়স হচ্ছে ২১ থেকে ৩৫ বছরের মধ্যে, বেতন হচ্ছে 350 USD dollar. আবেদনের লিঙ্ক হচ্ছে brms.boesel.gov.bd। এই লিঙ্কে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। চাকরির শর্তাবলী হচ্ছে শ্রমশক্তি ২ বছর ও নবায়নযোগ্য, অর্থাৎ ২ বছর আপনাকে চাকরি করতে হবে, এরপরে আপনি নবায়ন করতে পারবেন। দৈনিক ৮ ঘন্টা ডিউটি করতে হবে, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে, অর্থাৎ আপনার খাওয়া নিজে বহন করতে হবে এবং বিমান ভাড়া কর্মীকে দিয়ে যেতে হবে। ওভারটাইম, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ইরাকের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অন্যান্য শর্তাবলী, আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইনে আবেদন লিঙ্কে আগামী 18/8/2025 তারিখের মধ্যে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ বিকাশ এই নম্বরে ১০০ টাকা পরিশোধ করে ট্রানজ্যাকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে প্রাথমিকভাবে চাকরির সাক্ষাৎকারের জন্য তালিকা প্রস্তুত করে নিয়োগকর্তা কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অর্থাৎ আপনি অনলাইনে আবেদন করবেন, আবেদন করার পরে যতগুলো আবেদন হবে সেখান থেকে যাচাই বাছাই করে তার তালিকা প্রকাশ করবে, সেই তালিকা যাদের নাম থাকবে তারাই একমাত্র ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন।
সাক্ষাৎকারের সময় প্রার্থীর মূল পাসপোর্ট, ইংরেজি, জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ সহ অন্যান্য প্রমাণাদি সঙ্গে আনতে হবে। অনলাইনে আবেদন, চাকরির সাক্ষাৎকার এবং চূড়ান্ত নির্বাচন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না। কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। ইংরেজি ও আরবি ভাষায় পারদর্শী প্রার্থীগণ নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্বাচিত সার্ভিস চার্জ দক্ষ কর্মীদের জন্য ৫৬,৩৫০ টাকা, স্বল্প দক্ষতাদের জন্য ৪৪,৮৫০ টাকা নিয়োগকর্তার চাহিদার অনুযায়ী জামানত পে অর্ডারের মাধ্যমে গ্রহণ করা হবে। দূতাবাস কর্তৃক নির্ধারিত ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। জরুরি প্রয়োজন এখানে টেলিফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখন এই টাকাটা দিতে হবে কখন? এই টাকাটা দিতে হবে আপনি ইন্টারভিউতে যখন নির্বাচিত হবেন তারপরে এই টাকাটা আপনাকে পে অর্ডারের মাধ্যমে দিতে হবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেলের কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি বা শাখা অফিস নেই। তো আপনারা বিজ্ঞপ্তিটি দেখলেন। এখন এই বিজ্ঞপ্তিটি আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন? তো বোয়েসেলের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন তো এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে সর্বশেষ খবর যে রয়েছে এখান থেকে আপনারা এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। তো এখানে যদি সকলে ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পারবেন এই যে সরকারিভাবে ইরাকের দক্ষ কর্মী নিয়োগ, এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে এখন আজকে হলো 11 তারিখ, প্রথম যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেটাতে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এটাতে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটা দেখিয়েছি আপনারা এভাবে এখান থেকে বিজ্ঞপ্তি দেখতে পারবেন। আর অনলাইনে আবেদন করার জন্য আবেদনের যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে প্লাম্বার ইরাক, ইলেকট্রিশিয়ান ইরাক, এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার আগে এখানে আপনাকে লগ ইন করতে হবে, অর্থাৎ লগ ইন রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পরে নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করে এরপর এখান থেকে চারটি স্টেপে আপনার সকল তথ্য পূরণ করতে হবে। পূরণ করার পরে এরপর এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। তো এভাবে যদি নতুন নতুন বিদেশে যাওয়ার বিজ্ঞপ্তি, সরকারি চাকরির বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।